দুটো খাও, তুমি খাচ্ছ আর ছাড়াচ্ছ? ও কি ছাড়াচ্ছ ওগুলো? মটর কুটি। এর মধ্যে একটা আছে, দেখো, এর মধ্যে একটা আছে, আছে আছে, তুমি দেখো, এই দেখো আছে, ওটা নাও নাও, হ্যাঁ ছাড়াও। এই শীতকালে যেমন টাটকা টাটকা বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, তেমন সেই সব সবজি দিয়ে বিভিন্ন ধরনের রান্নাও কিন্তু করা যায়। তো আজকে আমি চলে এসেছি মটরশুঁটি, গাজর, টমেটো সব কিছু নিয়ে। তো আজকে যেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে টমেটো ভাত, মানে হচ্ছে tomato rice, আর সাথে থাকছে sahi egg curry. তো প্লিজ বন্ধুরা পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন কিভাবে আজকে sahi egg curry আমি বানাচ্ছি আর টমেটো ভাত বানাচ্ছি। টমেটো ভাত বানানোর জন্য এই দেখুন লাল লাল রঙের আমি টমেটো নিয়ে নিয়েছি, একদম কিন্তু টমেটোগুলো পাকা হতে হবে আর এরকম লাল কালারের হতে হবে। কি এটা? টমেটো। হ্যাঁ, বুবলু এখানে জানা হয়ে যাচ্ছে কোনটা কি সবজি।
হ্যাঁ।
বুবলু এটা কি বলো একবার, কি বললাম এটা? টমেটো। আর এটা? হ্যাঁ গাজর। আর এটা?
<laughs>
লেবু। লেবু, ঠিক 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 বলেছে।
হ্যাঁ।
আর বুবু এটা কি, এটা একটু বলে দাও তো, এটা এটা কি? নকা। আর এটা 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 পেঁয়াজ, এটা বুবলু চেনে, পেঁয়াজ।
হ্যাঁ।
বর্ণিতা যখন ছোট ছিল তখন বর্ণিতাকে এরকম করে আমি সব সবজিগুলো চেনাতাম, রান্না করতাম, আর ও আমার কাছে গেলেই এরকম সব ওকে বলতাম নামগুলো।
হুম। হ্যাঁ।
তারপর যখন ও বইতে পড়তাম তারপরে তখন আমাকে ও নিজেই তখন বলতো ছবিগুলো দেখে দেখে।
হুম।
পেঁপে, আম, হ্যাঁ বইতে। আচ্ছা আম আছে বইয়ে? ও আম, আম পেঁপে সব আছে।
হ্যাঁ, বলছে বইয়ে আম পেঁপে, বইয়ে আম পেঁপে সব আছে। হুম। ও ম্যাও ম্যাও যাচ্ছে।
কে ম্যাও? হুম, না পেঁয়াজ ছাড়িয়ে দাও। হুম, পেঁয়াজ ছাড়িয়ে ছাড়িয়ে জলে দিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ, টমেটো কাটি। বুবু রসুন ছাড়িয়ে দাও।
ও একবার যেটা দেখে নেয়।
হ্যাঁ, আর আমি দিচ্ছি দেখে দেখে ও দিয়ে দিচ্ছে।
এখন নয়, শনিবারে। শনিবারে চান করবে? শনিবার এখন দেরি আছে। তুমি যাও পিসির সাথে গিয়ে চানটা করে এসো, দিয়ে আমার কাছে চলে আসবে। হ্যাঁ,
আর দিদি আসবে, দিদির সঙ্গে।
ও দিদি হাত জোর করে, ওইটা দেখেছে, দেখে ও হাত জোর করে, প্লিজ এখন নয়।
আবার বলছে শনিবারে, আবার বলবে নটি বারে, এখন বলছে শনিবারে। কি জ্বালা বলুন দেখিনি। না শনিবারে নয়, যা যা
অত মাকে একটা হামু দিয়ে দাও, দিয়ে চলো। মাকে একটু আদর করে দাও, হামু দিয়ে দাও।
যাও। পিসি কাঁদবে তো? চান করবে না আজকে? চান করবে না তুমি? ও আচ্ছা ঠিক আছে, আজকে বুবলু সোনা চান করবে না, আজকে না চান করেই থাকবে, থাক। তো কড়াইতে একটুখানি জল দিয়ে দিয়েছি, আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটো বড় সাইজের টমেটো, সাথে দিচ্ছি কয়েক টুকরো পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা তিনটে, আর দিচ্ছি গোটা আষ্টে কাজু বাদাম। কি দেবো? কাজু। এটা আমাদের কাজু খাওয়ার মাস্টার, এই যে দেখতে পেয়েছি দু তিনটে খাওয়া হয়ে গেছে। আর একটু একটু করে কামড়াও, একটু একটু করে, সব মুখে ভরে না, একটু একটু করে, হ্যাঁ একটুখানি করে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, thank you, thank you. এবার একটু ঢাকা দিয়ে আমি সব মশলাগুলোকে একটু সিদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দিয়েছিলাম তো, ঢাকা দিয়ে আমি 5 মিনিট মতো মশলাটাকে সিদ্ধ করে নিয়েছি। তো সব সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। ডিমের যে রান্নাটা করব তার জন্য আমি এখানে 7খানা ডিম নিয়েছি। তো এখন ডিমটা একটু সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। যে মশলাটা আমি সিদ্ধ করে নিলাম সেই মশলাটা ঠান্ডা হয়ে গেছে, আর এখানে টমেটোর যে খোসাটা সেটাকে আমি তুলে দিয়েছি। তো এই মশলাটাকে একটুখানি মিক্সিতে পেস্ট করে নেব। বললো বাড়ি যাবে ঠাম্মার সাথে? যাবে না আজকে, বুবলো বায়না ধরেছে বাড়ি যাবে না।
না, ও যাবে না, আজকে একদম বাড়ি যেতে চাইছে না।
থাক, বসে বসে কলা খাক।
তা তুমি কলা খাও, আমি বাড়ি যাই। ঠিক আছে,
আর টাটা দিয়ে দিচ্ছে গো আপনাকে।
টাটা।
মা বাড়িতে গেলেন একটা মশলা পেস্ট করতে, আর এখানে আমি একটা বাটনা বেটে নিই, আদা রসুন আর কাঁচা লঙ্কা।
হ্যাঁ কি করছো? না আমার গরম হয়নি। ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে এদিকে। সিদ্ধর পরে সব ডিমগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। তো প্রথমে শাহি ডিম কারিটা করব। আমি সাদা তেল দিয়ে রান্নাটা করছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারেন, অসুবিধা নেই। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। তেল গরম হয়ে গেছে, ডিম ছেড়ে দিচ্ছি। ডিম একদম হালকা করে ভেজেই তুলে নিচ্ছি। তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, আর দিচ্ছি একটুখানি গোটা জিরে। ফোড়ন হয়ে গেছে, এবার যে সিদ্ধ মশলাটা সেটা পেস্ট করে নিয়েছি ওটা দিয়ে দিচ্ছি। মশলাটা একটু কষিয়ে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। এখানে আছে ধনে, জিরে, লঙ্কা, হলুদ, নুন আর কাশ্মীরি লঙ্কা, সব গুঁড়ো একসাথে দিয়ে দিচ্ছি। আর সব মশলাগুলোই আমি এক চামচ করে নিয়েছিলাম, কারণ ডিমের পরিমাণ অনুযায়ী মশলাটা নিতে হবে। যেহেতু এখানে আমার ডিম 6টা আছে, আর বুবলুকে একটা সিদ্ধ ডিম দিয়ে পাঠিয়ে দিয়েছি, বুবলু খাবে।
ডিমও চাই,
হ্যাঁ
ডিম পেলে আর কিছু চাই না, ডিম ডাল আর আলু ভাতে, ব্যাস ওই দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে।
না
আজকে তো একদম বাড়ি যেতেই চাইনি, আমাদের কাপড় পরা দেখি পেঁচে ধরেছে, আগেই নেমে পড়েছে উঠোনে, বলছে যাবো, তুমি না বলছো বলে কাঁদছে।
না, যেদিন যেমন খেয়াল চাপে অন্যদিন বাড়ি যেতে বলে চলে যায়, আজকে ওর ইচ্ছা আছে একটু থাকবো।
না আজকে একদম ইচ্ছা যায়নি বাড়ি যেতে। ও ভালো লাগে গো, ওইখানে এলে না ও ভালো লাগে।
এবার আমি দিয়ে দিচ্ছি টক দই। তো সব টক দইটা দেবো না, এখানে আমি হাফ দেবো। এটা 100 গ্রাম আছে, এর থেকে আমি 50 গ্রাম মতো টক দই দিয়ে দিচ্ছি। ব্যাস, মশলা থেকে তেল ছাড়া ছাড়া হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দিচ্ছি হালকা গরম জল। মশলাটা বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি ভাজা ডিম দিয়ে দিচ্ছি।
5 মিনিট ঢাকা দিয়ে দিয়েছিলাম, দেখুন গ্রেভিটা অনেকটাই কিন্তু ঘন হয়ে এসেছে। তো এবার আমি নামিয়ে নেব। গ্রেভিটা কিন্তু এইরকমই রাখতে হবে। অল্প একটুখানি গরম মশলার গুঁড়ো দিলাম, সাথে দিচ্ছি একটু কসুরি মেথি আর সামান্য পরিমাণে একটু ধনেপাতা কুচি। এবার টমেটো রাইসটা বানাবো। তো কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, আর সাদা তেলেতেই কিন্তু রান্নাটা করছি। তেলটা গরম হয়ে গেছে, এবার ফোড়নে দিচ্ছি তেজপাতা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। এবার দিচ্ছি পেঁয়াজ কুচি।
এই কদিন ওরা বাড়িতে ছিল না, বাড়িটা পুরো ফাঁকা, একদম বাড়িতে থাকতে ভালো লাগেনি। আর ওইরকম করলে কী বলতো, তাহলে কোথাও যেতেও পাবে না, আর ওরা তো কোথাও যায়ও না কোথাও। আমরাই বলি যাও না, আমরা সব রয়েছি, হ্যাঁ তো তোমরা এই বয়সে ঘুরে নাও, এরপর আর যেতে পারবে না, তখন ঝামেলা আরও বাড়বে। হ্যাঁ সেই জন্য আবার পুরী যাওয়ার ইচ্ছা আছে, যাবো। হ্যাঁ কিনাকে বলেছি, কিনা তো একবার নিয়ে গেছে, আর একবার যাবো। আর ছেলেপিলে নিয়েই তো সংসার, আর না থাকলে যেন বাড়িটা পুরো ফাঁকা অন্ধকার একদম, যেন যেখানেই যাচ্ছি না সেখানেই বলবে হ্যাঁ চলুন চলুন, আমাকে পিসিকে যেতে বলবে। আমাদের আবার বয়স হয়নি বলো দেখিনি, আমরা যেতে পারি। আর কি আমার শরীর খুব একটা ভালো নয়, মাঝে সাঝেই শরীর খারাপ করে, আমার যেন বাড়ি ভালো জানো তো। যে তোমরা ঘুরে এসো, ছবি তুলে এনো, জায়গাটা দিয়ে দেখা, জায়গাটা দেখবে। যাওয়া বোধহয় এক মাস আগে থাকতে বলবে, মা আপনাকে যেতে হবে, রেডি হন, শরীর ঠিক করুন বলবে। আমি বলি না বাবা তোমরা ঘুরে এসো। ছেলে তো ঘুরে এসেই বলছে মা পুরী চলো, খুব ঠান্ডা নেই। না আমি বলছি যে না বাবা এখন যাবো না, এখন ঠান্ডাটা একটু কমুক তারপর যাবো।
সত্যি করে ওখানে ঠান্ডা নেই, আমি জানতাম না যে আমরা এখানে শীতকাল এখানে ঠান্ডা ভাবতাম যে সব জায়গাতেই ঠান্ডা, কিন্তু সমুদ্র এলাকাতে যে গরম ওয়েদার, ওখানেতে ঠান্ডা হয় না, এটা আমি সত্যি জানতাম না।
ও হুম হুম হ্যাঁ
ওখানে গিয়ে এবারে দেখছি এত সুন্দর ওয়েদার, মানে সেই বসন্তকালের মতো, খুব গরমও লাগছে না আবার ঠান্ডাও লাগছে না, কি সুন্দর ওয়েদার।
হুম
আর কদিন তো আমরা যখন ওখানে সেই পুরীতে একদিন ছিলাম না, তখন তো একটু নিম্নচাপ মতো উঠেছিল, আর একটু গরম, মানে আবহাওয়াটা একটু গরম গরমই তখন ছিল।
হুম হ্যাঁ হুম
শীতকালে পুরী গেলে আপনার ওই সমুদ্র স্নানটা অনেকে করতে পারে না, ঠান্ডা লাগে, কিন্তু গরমকালে গেলে আপনি তো যেমন খুশি সব চান করে।
হুম হ্যাঁ হ্যাঁ
তবে প্রচুর মানুষ দেখছি শীতকালে সব গেছে প্রচুর, বাপরে বাপরে। জগন্নাথ মন্দিরে তো আমরা গেছি বিকেলবেলা, তাও গেছি, এত ভিড়, ওরে বাপরে। সে বুবলুকে নিয়ে পুরো ঠেলা ঠেলি ভিতরেতে। আমি তো ভয়ে আমি বলছি ওরে বাপরে, আমি দূর থেকে জগন্নাথকে প্রণাম করে নিচ্ছি, আমি আর কাছে যাবো না। দিয়ে আমরা দূর থেকে প্রণাম করে বেরিয়ে পড়লাম। আবার তোতন আর শীতল ওরা দুজনে সেই জগন্নাথের কাছে দিয়ে মানে দেখা মানে হ্যাঁ ভিতরে ঢুকে একদম জগন্নাথকে কাছ থেকে দেখে ওরা আসলো।
হুম। ভেতরে ঢুকেছে।
আমরা বাইরে এসে দাঁড়িয়েছিলাম, বাচ্চা নিয়ে ঠেলাঠেলি ভিড়েতে পুরো কি করছে গো বাপরে, এত ভিড়।
না না, হ্যাঁ, ভালো করেছো, ভালো করেছো।
পেঁয়াজ একটু ভাজা হয়ে গেছে, এবার দিচ্ছি আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আর যেহেতু আমি tomato rice বানাচ্ছি তাই এই টমেটোর পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। এখানে আমি 4টে বড় সাইজের টমেটোকে কুচিয়ে নিয়েছিলাম। ধনে জিরে লঙ্কা হলুদ আর নুন একসাথে দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে দিচ্ছি একটু টক দই, ওই 2 চামচ মতো। এবার মটরশুঁটি আর গাজরটা দিয়ে দিচ্ছি। চালটা আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো সেই চালটা আমি এখন দিয়ে দিচ্ছি। আর এটা আমি নিয়েছি বাসমতি চাল। চালটা দিয়ে মশলার সাথে আমি মিনিট দুয়েক ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি জল দেবো। আর এখানে আমি চালটা নিয়েছি 500 গ্রাম। 500 গ্রাম চালেতে আমাকে জল দিতে হবে ডবল, মানে 1 কেজি জল। তো এই মগেতে আমি চালটা মেপে নিয়েছিলাম, পুরো 1 মগ চালটা ছিল, তাই আমি 2 মগ জল দেবো। 2 মগ জল দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। তো দেখুন জলটা আস্তে আস্তে কতটা কমে গেছে, আর এই জলেতেই কিন্তু পুরো চালটা সিদ্ধ হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে এবার উপর থেকে আমি দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি, আর জাল দেবো না, এই আঁচেতে বসানো থাকবে। ধনে পাতাটা দিয়ে আমি প্রায় 2 মিনিট মতো বসিয়ে রেখেছিলাম। তো দেখুন জলটা পুরো শুকিয়ে গেছে, আর একবার একটুখানি নাড়াচাড়া করে দিয়েছিলাম আমি। দেখুন একদম শুকনো শুকনো হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে। এবার নামিয়ে নেব।
5 মিনিট ঢাকা দেওয়া থাক, তারপরে আমি গরম গরম পরিবেশন করব।
যা দিদির কাছে যা।
আর বস, এই মাঝিতে বস।
সবাই বসে পড়ো, আমি নিয়ে যাচ্ছি খাবার।
কাউকে পেলে হয় একবার, দেয় না। খুব আনন্দ।
আমি ধরি, আমি ধরি, আমি ধরি।
আর ওটা একটা দিদি, হ্যাঁ হ্যাঁ ওটা একটা দিদি। হ্যাঁ হ্যাঁ, আজকে আমাদের নতুন অতিথিকে আগে দিই।
তিনটে দিদি। হুম।
তোর নামটা শুধু আমি ভুলে যাই, তুই নামটা একবার বল আমাকে।
হ্যাঁ,
তিসা
তিশা, হ্যাঁ নাম শুধু ভুলে যাই তো।
তিসা তিসা।
মা মা খাও বাবু, দাও থালাটা একটুখানি এগো।
হুম।
না না বুবলু খাও, বুবলু খাও খাও খাও।
দাও।
তুমি একটা গোটা ডিম খেয়েছো, আমি সেদ্ধ ডিম তোমায় দিয়ে দিয়েছিলাম, তুমি বাড়িতে খেয়েছো ভাত, আর তোমাকে এই যে ভাত দিয়েছি খাও।
হুম।
এটা দেবো?
হুম।
ওরে বাবারে, না খাও। ঝাল, তুমি ঝাল খাবে? তাহলে খাও। এই দেখো আঙুলে করে ঠেকাও।
খাও, খেয়ে দেখো।
হ্যাঁ মিষ্টি, বলছে মিষ্টি, ঠিক আছে খাও। হ্যাঁ খাও, ভাত খাও। হ্যাঁ দিদি খাচ্ছে, তুমিও খাও। বাহ, ভেরি গুড ভেরি গুড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ, খুব ভালো। হ্যাঁ খেয়ে নিন মা, খেয়ে নিন মা, খেয়ে নিন।
এই তো খাচ্ছি, বুবলু খাও।
বুবলু খেয়ে নাও, বাবু খেয়ে নাও, তিশা খেয়ে নাও, সবাইকে বলেছি খেয়ে নাও।
হুম। তিসা।
তিশা দিদি, ওটা বর্ণিতা দিদি, তোমার দিদি, ওটাও দিদি।
হুম।
তিশা তো বোন কি করছে?
বল, খেলা কর।
খেলা করছে, বসতে শিখে গেছে তো? ও আর চলতে পারে? চলতে এখনো শেখেনি, বসতে পারে নিজে নিজে। তোকে দিদি বলে? বলে না দিদি?
ও আব্বু শিখেছে।
আব্বু শিখেছে? আর কি বলে?
আব্বু আবার বলে আমার মা আগে শেখাচ্ছে এব্বা।
আব্বু মানে কি? এব্বা। আব্বু মানে কি বাবাকে বলে? ও আর মা বলে?
মা বলে ওটা সেখানে আগে বাবাকে শেখাচ্ছে।
মা বলে না? ও আর তোর রেজাল্ট বেরিয়ে গেছে? কবে?
আজকেই তো বেরোল।
আজকে। তোর রেজাল্ট কে আনবে? বাবা?
হ্যাঁ দাদা
বাবা আনবে? দাদা আনবে? তা ফোন করে জানবি কেমন রেজাল্ট হয়েছে, তারপর আমাকে জানাবি। আজকে বর্ণিতা দিদি রেজাল্ট আউট হয়েছে।
ফোর্থ হয়েছে।
তুই জেনে গেছিস? জেনে তুমি খাও দুষ্টুটা। হ্যাঁ তুমি তো আমার একটা দুষ্টু, তুমি খাও। হ্যাঁ কি আপা বকে দিচ্ছে গো। তো মিষ্টিটা একটু খাও, মিষ্টিটা।
টমেটোর ফ্লেভার মিশে গেছে।
হ্যাঁ।
আমার খাওয়া মিলে গেছে।
তোরটাও মিশে গেছে, একই তো ভাত।
ও তোমারটাও মিশে গেছে? ও তুমি তো দারুণ খাচ্ছ। ঠাম্মার পাত থেকে ডিম নিয়ে নিয়েছে।
হ্যাঁ, কামা দিদি। হ্যাঁ হ্যাঁ।
খাবে কতটুকুন কে জানে। হুম। মামা। হ্যাঁ হ্যাঁ, নাকে মুখে সব লাগিয়েছে দেখো।
বাবা।
এরকম ভাত হলে আর কোনো তরকারি লাগবে না।